দেখুন, কিলয়েড একটা বলতে পারেন কি একটা সফট হার্ড টিস্যু, এটা একটা খুবই ভয়ঙ্কর রোগ, যেখানে বলা গেল কি এর কোনো চিকিৎসা নেই। হ্যাঁ, কোনো প্যাথিতে এর কোনো চিকিৎসা নেই, কোনো জায়গায় এটা ইনকিউরেবল ডিজিজ। কিন্তু আমরা এনবিপিতে এই কেসটাও অনেকটা সলভ করেছি। ইনফ্যাক্ট আমাদের যে সিএমও সাহেব আছেন ডক্টর নীলাঞ্জনা ভট্টাচার্য, এন ভট্টাচার্য, উনি নিজেই আমাদের ল্যান্সডাউনে যে চেম্বারটা রয়েছে সেখানেই পেশেন্টকে ভালো করেছে। ইনফ্যাক্ট উনি এখন বাইরে আছেন, কালকেই ফিরেছেন। তো পেশেন্ট কিন্তু এরকম রয়েছে কি আমি ওনাকেই দেখাবো, কেন ওনার থেকেই ভালো হয়েছি। তো দেখুন, প্রথম আজকে আমরা জানবো কিলয়েড কাকে বলা হয়, আর এই ডিজিজটা কি, কেন এটা হয়, কি করলে আমরা সেফ থাকতে পারবো, এটা নিয়ে আজকে মেন আলোচনা করবো। কেন কি যেখানে কোনো ট্রিটমেন্ট নেই সেখানে এনবিপি নক নক করে, সেখানেই পেশেন্ট যায়। যেখানে বলে দেওয়া হচ্ছে সার্জারি উপায় নেই, কিন্তু সেই জায়গাতেই জায়গা করে রেখেছে এনবিপি, কি সেখানে যারা বলে দিল কি হয় না ট্রিটমেন্ট, সেখানে এনবিপি বলে কি এভরিথিং is possible, শেষ বলে কিছু হয় না, ঠিক না? তো দেখুন, আপনাকে প্রথম বলবো কি কিলয়েড যে আমাদের হার্ট যে টিস্যুটা রয়েছে, এটা আমাদের ম্যাক্সিমাম কেস আমরা পাই চেস্টের ওপরে, তার সাথে সাথে আমাদের অনেক সময় শোল্ডারের মধ্যে পাওয়া যায়, আবার অনেক সময় আমাদের কানের মধ্যেও পাওয়া যায়। তো এই যে আমাদের কিলয়েড যেটা রয়েছে, এই যে হার্ট টিস্যুটা রয়েছে, এর উপরে একটা বলতে পারেন কি ট্রিটমেন্ট যদি মডার্ন মেডিসিনে যদি আমরা বলি, তো মডার্ন মেডিসিনের চিকিৎসাটা কী হয়? মডার্ন মেডিসিনের চিকিৎসাটা আছে আপনার স্টেরয়েড কিছু ইঞ্জেকশন আছে, যেখানে নেবার পর কী করতে পারেন, তাকে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু রিমুভ করতে পারবেন না। কিন্তু অনেক সময় দেখা যায় কি যখন ও বাড়তে থাকে তাহলে পেশেন্ট কিন্তু ডাক্তারবাবু আপনাকে বলে দেবে এর জন্য আপনি সার্জারি করে নিন, কিন্তু সার্জারি করে নেওয়ার পর এটার সমাধান হয়নি, সার্জারি করে নেওয়ার পর রিমুভ হয়ে যায়, কিন্তু আবার সেই জায়গা থেকে গ্রোথ করতে চালু করে দেয়। তো আপনি কতবার সার্জারি করবেন, ঠিক না? তো এখানে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, ন্যাচারালি ট্রিটমেন্ট আপনি নিন, যেখানে আপনি কিলয়েড মতন ডিজিজকে রিমুভ করতে পারবেন পার্মানেন্টলি, ঠিক আছে? তো এইটা কী করে হয়, প্রথম আপনাকে বলবো এখানে আপনাকে ব্লাড পিউরিফায়ার, সেইভাবে হোক আপনাকে রক্ত পরিষ্কার করার মতন আপনাকে মেডিসিন ইনটেক করতে হবে। আর সিম্পল একদম আপনাকে বলে দিই, হলুদ, কাঁচা যে হলুদটা রয়েছে, আপনি কিছু করবেন না, এক পিস হলুদ নেবেন, ঠিক আছে? আর সেটা আপনি রাত্রিবেলা এক কাপ জলের মধ্যে ভিজিয়ে দিন, আর সকালবেলা ছেঁকেই আপনি ওই জলটা খেতে চালু করুন। 10 to 15 ডেজের মধ্যে কিন্তু আপনি ইমপ্রুভমেন্ট দেখতে চালু করে দেবেন, ঠিক না? যেখানে কোনো চিকিৎসা নেই, আমি কোনো ম্যাজিক কিছু করলাম না, সিম্পল আপনাকে একটা হার্বসের কথা বললাম, যেটা রান্নাঘরে সবার বাড়ির বাড়ি ঘরে ঘরের মধ্যে রয়েছে, কিন্তু সেখান থেকেই আপনি দেখতে পাচ্ছেন আমার পেশেন্টে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে।
হুম।
এইটাই বলে আয়ুর্বেদ। এই জন্যে আজকে আয়ুর্বেদের জয় আছে, আর এর জন্যে আজকে এনবিপি জয় আছে। তো আয়ুর্বেদ নিয়ে আপনাকে কনসেপ্ট যদি রয়েছে, তো আয়ুর্বেদ নিয়ে আপনাকে ডিপলি ভাবতে হবে। এরকম কোনো রোগ নেই যেখানে আয়ুর্বেদে ভালো হয় না। সাগর মন্থন যখন হয়েছিল না, তো সেখান থেকে কিন্তু ধন্বন্তরী আপনাকে যে আয়ুর্বেদিক প্রকাশটা সেখান থেকে চালু হয়েছে। তো ভাস্ট সাবজেক্ট মানে মেডিকেল অনেক এরকম ডিজিজ রয়েছে যেখানে আমরা রিমুভ করেছি, ক্যান্সার মতন রোগকে ভালো করেছি। তো দেখুন আজ কিলয়েড মতন ডিজিজকেও আবার বলতে পারেন কি এখানে আপনার ক্যান্সারের কিছু চান্সেসটাও আসতে পারে। তো সেই সময় আপনাকে যে স্টেরয়েড ইঞ্জেকশনটা দেয়, তো সেখানে আপনাকে ক্যান্সারের জিনিসটা আছে কি না সেটাও দেখে নিতে হয়। তো বারবার বলবো প্রপার ওয়েতে আপনার কিলয়েড যখন ট্রিটমেন্ট আপনি নেবেন, আগে আপনি রুটটা জানুন কেন হলো, কি করলে ভালো হবে, আর যে কী করে আমি যাতে এই জিনিসটা আবার না ফিরে আসতে পারে, এটার জন্যেই আপনাকে এনবিপি কাছে আসতে হবে।